শীত আসার সাথে সাথে শুরু হয়ে গিয়েছে হাঁস খাওয়া, সেটা বাঁচতে যতই কষ্ট হোক। আর তার সাথে চিতই পিঠার সন্ধ্যার নাস্তার জন্য একটা পিৎজাও করেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ বাসায় বাবা মা এসেছেন। আর বাবা মা থাকলে বোনরাও আসেন, বড় বোনও এসেছে, ছোট বোনও চলে এসেছে বিকেলবেলা। তো এখন বাসায় কোনো গেস্ট আসলে মিষ্টির থেকে দেখা যায় ফলটাই বেশি আনে। আসলে সবাই এখন সচেতন হয়ে গিয়েছে, বাসায় অনেক ফল জমে গিয়েছে, সেটাও কিছুটা রেডি করে নিলাম। গতকাল দুধ পুলি বানিয়েছিলাম, সেটাও বেড়ে নিলাম সন্ধ্যার নাস্তার জন্য। আর গরুর মাংস যেহেতু হয়েই গিয়েছে রান্না, তাই কিছু চিতই পিঠা বের করে সেটাও গরমে দিয়ে দিলাম। আমার মায়ের সৌজন্যে আমাদের বাসায় সব সময় চিতই পিঠা থাকে, বলা যায় 12 মাসই এটা আমরা খেতে পারি। যেদিন মাংস রান্না করি সেদিনই একটু বের করে নেই। আর সন্ধ্যার নাস্তার জন্য একটা পিৎজা do আগে রেডি করে রেখেছিলাম, ভাবলাম ওই নাস্তাগুলো হতে হতে আমার পিৎজাটাও হয়ে যাবে, তো সেটাও রেডি করে এখন ওভেনে দিয়ে দিচ্ছি। বাসায় অনেক দিন পর বাবা মা এসেছে, আর বাবা মা আসলে যেটা হয় কাজের থেকে গল্প হয় বেশি, আড্ডা হয় বেশি। আর অনেক দিন পর তিন বোনও আজকে আমরা এক জায়গায় হয়েছি। একই শহরে তিন বোন থাকি, কিন্তু তেমন কোনো নির্দিষ্ট ঘটনা না ঘটলে কারোর এক জায়গা যাওয়া হয় না, একসাথে হওয়া হয় না। তো এই যে পিৎজাটা আমার একদম রেডি, এখন ওভেনে দিয়ে দেব। আর হাঁসটা তো খুব ভালোভাবে মুছে নিলাম, এটা একদম ড্রেসিং করেই আব্বু নিয়ে এসেছে, টিস্যু দিয়ে মুছে তারপর এটা পুড়িয়ে নিয়েছি। হাঁস বাছা যে কি কষ্ট, যদিও এটা রেডি এনেছে তারপরে অনেক সময় লাগবে। এটা পরের দিন দুপুরবেলার ঘটনা। তো টাকি মাছ বসিয়েছি ভাজার জন্য, ভর্তা করবো। আর নারিকেল তো হাঁস রান্না করতে লাগবেই, সেটাও কুড়িয়ে নিয়েছি। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, আর হাঁসের মাংসটাও কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটাও এখন চুলায় বসিয়ে দেব। হাঁসের মাংসটা আমাদের সবার খুব পছন্দ, আমার মার আর আমার তো ভীষণ পছন্দ, যেহেতু আমরা অন্য কোনো মাছ মাংসই খাই না, এটা খেতে ভালোই লাগে। তবে কথা হচ্ছে হাঁসের মাংস রান্নার ভীষণ ভেজাল। সবচেয়ে বড় কথা এটার জন্য নারিকেল দুধ তো মাস্ট লাগে, যেটা ছাড়া আমরা এটা রান্নাই করতে পারি না। তো সেই নারিকেল অ্যারেঞ্জ করা, এটা কুড়ানো, তারপরে সেটা থেকে দুধ বের করা, এটার প্রসেস করা বেশ ঝামেলা লাগে। কিছুই করার নাই, বাসায় সবাই আছে, আজকে চুলায় বসিয়েই দিলাম, আজকেই খাওয়া হবে। আর আমি হচ্ছে চিকেনের কিছু কিমা করব, যেটা আজকেই ভেবেছি আমি রান্না করব, চিকেনের কোপ্তা কারি। এটা আমার ছেলের খুব পছন্দ। তো চিকেন নিয়ে নিয়েছি ব্রেস্ট পিস, তার মধ্যে একটু আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা এখন আমি একটু পেস্ট করে নেব। গ্রেভিটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে এখান থেকে পরিমাণ মতো নিয়ে নিয়ে আমি বল করে তারপর হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো। এটা রান্না করা খুবই ইজি, কিন্তু খেতে খুবই টেস্ট। তো এই যে নামানোর আগ মুহূর্তে আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম। খুব খুব বেশি পছন্দ করে রিদু আর ওর পাপা এটা খেতে, তো সেটাও এখন নামিয়ে নেব। আর দুপুরের খাবার টেবিলে গুছিয়ে দিয়েছি, গরুর মাংস, টাকি মাছ ভর্তা, তারপরে হচ্ছে টাকি মাছ ভর্তাটা দুই দিকে করেছি, একটু ঝাল বেশি একটা ঝাল কম, ডাউল, চিকেন কোপ্তা কারি আর হচ্ছে হাঁসের মাংস। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।